বিচার ব্যবস্থা একটা স্টেপ আগালো, কিন্তু আমরা যেটা মনে করি সেটা প্রথম কথা একজন দোষী নয়, একদম আমাদের কমপ্লিট স্ট্যান্ড যে একজন দোষী নয়, আরও অনেকে দোষী আছে। যদি একজন দোষী হতো তাহলে যে প্রশ্নগুলো উঠে আসছে সেগুলোর একটা ক্লিয়ার অ্যান্সার আমরা পেতাম। সেই জায়গা থেকে ক্লিয়ার অ্যান্সার আমরা পাইনি। তো আমরা মনে করি সেই ক্লিয়ার অ্যান্সার পেতে গিয়ে এরকম একটা জঘন্যতম যে ঘটনা ঘটেছে তার শাস্তি হিসেবে একটা যাবজ্জীবন আমরা মনে করি এটা কমপ্লিট জাস্টিস নয়, but this is the part of justice that আর আরও হায়ার কোর্টে আমরা আবেদন করব এবং আরও হায়ার কোর্টে গিয়ে আমরা সেদিকটা যাওয়ার চেষ্টা করব এবং বাবা মাকে সঙ্গে নিয়ে আমরা এই যুদ্ধটা, যে যুদ্ধটা আমরা শুরু করেছিলাম ওই যুদ্ধটা চালিয়ে যাব।
যাই হোক, এটা নতুন আমি শুনতে পেলাম, কিন্তু আমাদের কাছে এটা তো মনেই হয়েছে rare of the rarest case. On duty অবস্থায় একজন ডাক্তারকে মেডিকেল একটা সেমিনার রুমের ভিতরে হত্যা করা হলো, এটা কখনোই মেডিকেল প্রফেশনে কখনোই আমরা শুনতে পাইনি এরকম ঘটনা। তার সাথে এটা বলার যে এই যে জাজমেন্ট হলো, এই জাজমেন্ট হওয়ার ছিল, এটা আমরা শনিবারই বুঝতে পেরেছিলাম, কিন্তু আমাদের প্রশ্নগুলোর উত্তর কি আমরা পেয়েছি? পাইনি। তথ্য প্রমাণ লোপাট কেন হয়েছে? এমন একটা ঘটনা যেখানে প্রাইমারি চার্জশিটে সিবিআই স্বীকার করে নিল এভিডেন্স ডিস্ট্রাকশন এবং হাসাপ হয়েছে এবং তার সাথে সন্দীপ ঘোষ টালা থানার ওসি জড়িত, অথচ আজ তাদেরকে ছেড়ে দিয়ে তাদের বিরুদ্ধে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট না দিয়েই আজকে জাজমেন্ট চলে এলো। তাহলে একটা হাফ হার্টেড জাজমেন্ট এলো, একটা পুঁথির মালার মতো ঘটনা ঘটেছে, তথ্য প্রমাণ লোপাট হয়েছে, দেরি করে এফআইআর ফাইল হয়েছে, সিএফএসএল রিপোর্টে মাল্টিপল ডিএনএ পাওয়া গেছে, তারা কারা? উত্তর নেই। চোদ্দই আগস্ট সাথে কারা হামলা চলো? উত্তর নেই। ফলে একটা পুঁথির মালার চেইন অফ ইভেন্টে যদি একটা ইভেন্টকে বের করে এনে জাজমেন্ট মানে আজকে বিচার পাওয়া হয়ে গেছে বলা হয়, তাহলে এটা সত্য নয়। ফলে এই অধরা প্রশ্নগুলো রয়েছে, অধরা প্রশ্নগুলো উত্তর পেতে আমাদের লড়াই আইনি পথে এবং রাস্তায় দুটোই চলবে।
অভয়ার ন্যায় বিচারের জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছিল। আজকের এই রায় পেয়ে আমরা মর্মাহত, আমরা অখুশি, আমরা ক্ষুব্ধ। বিচারের নামে এটা একটা প্রহসন হলো। প্রথম দিন থেকে যেমন রাজ্য পুলিশ প্রশাসন তথ্য প্রমাণ লোপাট করবার চেষ্টা করেছে, সিবিআই রাজ্য পুলিশের যে পাওয়া তথ্য তার উপরে শিলমোহর দিয়েছে, সিবিআইও এই টোটাল তদন্ত প্রক্রিয়ার মধ্যে চূড়ান্ত গাফিলতি করেছে এবং তদন্ত প্রক্রিয়াতে একটা ছেলে খেলা ভাব দেখিয়েছে। তারই ফলশ্রুতিতে আজকে আদালত যে রায় দিল, সেই রায়ে একা সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করলো, যাবজ্জীবন কারাদণ্ড দিল। আমরা মনে করি এটা বিচারের নামে একটা প্রহসন হলো। আমরা জানতে চাই যে সঞ্জয় রায় ছাড়া আর কারা খুনি রয়েছে, এই খুনের মূল চক্রী কারা।
কি ভয়ঙ্কর সমস্ত অত্যাচারের কথা লেখা আছে সেখানে। প্রায় গণপিটুনিতে মারা যাওয়ার মতন করে আমাদের দিদিকে অত্যাচার সহ্য করতে হয়েছিল মারা যাওয়ার আগে। এবং কেবল তাই নয়, এত অত্যাচার সহ্য করে যে মেয়েটা মারা গেল, তার মারা যাওয়ার পরেও তার যে তার ঘটনাটাকে সম্পূর্ণভাবে কালিমালিপ্ত করার জন্য সারা বাংলার পুলিশ, সারা বাংলার স্বাস্থ্য দপ্তর উঠে পড়ে লাগলো, বিভিন্নভাবে সেই ঘটনাকে চাপা দেওয়ার চেষ্টা করা হলো। এত কিছুর পরেও যদি rarest of the rare of the rarest crime সেটাকে না বলা হয়, তাহলে কোন crime rare of the rarest সেইটুকু জানতে আমাদের মন চায়। কোন ক্রাইমের দিকে তাকিয়ে আমরা সবচেয়ে বড় অপরাধ মনে করে সেটাকে তার বিরুদ্ধে তীব্রতম শাস্তি দেখতে পাবো, সেটা জানতে মন চায়।